নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। সুপর্ণার হেসেলের Eid Special Recipe সিরিজে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি চিকেন তেহারি। এটা বাংলাদেশের ঢাকার একটি জনপ্রিয় রান্না। একদম কম মশলায় রান্না করা হয়, কিন্তু স্বাদ হয় দুর্দান্ত। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি আজকের রেসিপি কিন্তু তাদের জন্য। চিকেন তেহারি রান্না করতে সর্ষের তেল ব্যবহার করা হয়, আর এটাই এই রান্নার বিশেষত্ব। তাহলে চলুন রেসিপি দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি একটা কড়াইতে 1/4 কাপের থেকে একটু বেশি সর্ষের তেল নিয়ে নিলাম, আর তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন। গোটা গরম মশলার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, ছোট এলাচ আর বড় এলাচ। মশলাটা হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, আর পেঁয়াজগুলো কুচিয়ে মেজারিং কাপের 1 কাপ হয়েছে। পেঁয়াজটাকে এবার একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চা চামচ আদা বাটা আর উঁচু উঁচু করে 1 চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটাকেও ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর যতক্ষণে আদা রসুনটা ভাজা হবে ততক্ষণে কিন্তু পেঁয়াজটা আরেকটু ভাজা হয়ে আসবে। দেখুন পেঁয়াজটা ব্রাউন কালার হতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা চিকেন, আর দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। এখানে আমি চিকেন নিয়েছি 800 গ্রাম। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে চিকেনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চিকেন অবশ্যই হাই ফ্লেমে ভাজতে হবে, তা না হলে চিকেন দেওয়ার পরপরই কিন্তু চিকেন থেকে জল ছাড়বে আর চিকেনটা ভালোভাবে ভাজা হবে না। চিকেনের পরিমাণ অনুযায়ী সর্ষের তেল অ্যাড করতে হবে। যেহেতু আমি 800 গ্রাম চিকেন নিয়েছি তাই 80 ml মতন সর্ষের তেল দিয়েছি। 5 মিনিট হাই ফ্লেমে রান্না করে নেওয়ার পর চিকেনটাকে আমি মিডিয়াম ফ্লেমে 10 মিনিট ধরে খুব ভালো করে দেখুন এখানে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জায়ফল জয়িত্রী গুঁড়ো। হাফ চামচের থেকে একটু বেশি জায়ফল জয়িত্রী গুঁড়ো দিলাম, আর জায়ফল জয়িত্রীটাকে ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিয়েছি একসাথে। আর দিয়ে দিলাম 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো। এবার খুব ভালো করে নেড়েচেড়ে একবার মিশিয়ে নেব। আর তারপর আমি এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে খুব ভালো করে ফেটিয়ে রাখা টক দই। 800 গ্রাম চিকেনের জন্য আমি 4 টেবিল চামচ টক দই ব্যবহার করেছি, আর টক দইটা খুব ভালো করে ফেটিয়ে রেখেছি। টক দইটা অ্যাড করার পরও কিন্তু মিনিট 5 চিকেনটাকে একটু রান্না করে নিতে হবে। আমি চিকেনে লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। আপনারা যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে যখন গোলমরিচ গুঁড়োটা অ্যাড করলাম সেই পর্যায়ে কিন্তু একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিতে পারেন। চিকেন তেহারিতে কাঁচা লঙ্কা ব্যবহার করা হয়, আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। যেহেতু কাঁচা লঙ্কা আমি পরে অ্যাড করব সে কারণে আর শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম না, কারণ আমার বাড়িতে অনেকেই আছে যারা খুব একটা বেশি ঝাল খেতে পারে না। দেখুন খুব ভালো করে নেড়েচেড়ে চিকেনটাকে 5 মিনিট ধরে রান্না করে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি জল। জল দিয়েছি মেজারিং কাপের 1 কাপ, অর্থাৎ 250 ml। অনেক বেশি জল ব্যবহার করতে হবে না, সামান্য জল দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। চিকেনটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি আর এভাবেই ঢাকা দিয়ে 20 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে একটু রান্না করে নেব। তবে মাঝে মধ্যে ঢাকনা খুলে অবশ্যই একটু নেড়ে দিতে হবে। দেখুন চিকেনটা আমার এখানে 20 মিনিট রান্না করে নেওয়া হয়ে গেছে। এবার অন্য আর একটা পাত্রে আমি দিয়ে দেবো 1/4 কাপ সর্ষের তেল। তেলটাকে একটু গরম হয়ে যেতে দেবো আর তারপর এর মধ্যে অ্যাড করে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে একটু মিহি কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে 2-3 মিনিট সময় ধরে একটু ভেজে নেব। এবার আর পেঁয়াজটাকে আগের বারের মতো অত লাল লাল করে ভাজতে হবে না, হালকা একটু সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিলেই চলবে। যখন হালকা গোলাপি রং ধরতে শুরু করবে তখন এর মধ্যে অ্যাড করে দেব আদা রসুন বাটা। দেখুন পেঁয়াজটা আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা আর হাফ চা চামচের থেকে সামান্য একটু বেশি রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা বাসমতি চাল। আমি এখানে মেজারিং কাপের 3 কাপ অর্থাৎ 600 গ্রাম বাসমতি চাল নিয়েছি। আর চালটাকে কিন্তু আমি ধুয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখিনি। তবে আপনারা চাইলে 10 মিনিটের জন্য চালটাকে ভিজিয়েও রাখতে পারেন। এবার চালটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট সময় ধরে চালটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এবার রান্নাটা সম্পূর্ণই লো টু মিডিয়াম ফ্লেমেই করতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু আর বাড়ালে চলবে না। দেখুন চালটা আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব জল। যেহেতু 3 কাপ চাল নিয়েছিলাম তাই আমার 6 কাপ লিকুইডের প্রয়োজন হতো, সেজন্য আমি এখানে 5 কাপ জল দিয়েছি আর বাকি 1 কাপ আমি এর মধ্যে দুধ মেশাবো। যেহেতু আমি চালটা আগে থেকে ভিজিয়ে রাখিনি তাই আমি এখানে 6 কাপ লিকুইডই অ্যাড করছি। তবে আপনারা যদি 10 মিনিটের জন্য চাল আগে থেকে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু হাফ কাপ মতন লিকুইড কম ব্যবহার করবেন। সেক্ষেত্রে 5 কাপ জলের পরিবর্তে 4.5 কাপ জল ব্যবহার করবেন। যেহেতু চালটা ভিজে অনেকটাই নরম হয়ে থাকবে তাই সেদ্ধটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। যখন চালটা খুব ভালোভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে আগে থেকে রান্না করে রাখা চিকেন। দেখুন গ্রেভি সহই কিন্তু আমি এখানে চিকেনটা অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে একসাথে সবকিছুকে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে চিকেন তেহারিটা রান্না করে নিতে হবে। দেখুন হালকা হাতে চিকেনটাকে আমি রাইসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। চিকেনটা রান্না করার সময় আমি লবণ দিয়েছিলাম, সেটা মাথায় রেখেই কিন্তু এখানে লবণটাকে অ্যাড করতে হবে। আবারও ভালো করে মিশিয়ে নেব আর তারপর ঢাকা দিয়ে এই চিকেন তেহারিটাকে রান্না হতে দেব। আমি 10 মিনিটের জন্য চিকেন তেহারিটাকে ঢাকা দিয়ে দিচ্ছি আর ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন এখানে 10 মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা চিকেন তেহারিতে কিন্তু দারুণ লাগে। এবার হালকা হাতে একটু মিশিয়ে দেব আর লঙ্কাগুলোকে চিকেন তেহারি দিয়ে একটু ঢেকে দেব, যাতে এই লঙ্কার ফ্লেভারটা খুব ভালোভাবে তেহারির সাথে মিশে যায়।
হালকা হাতে ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে আরও 5 মিনিটের জন্য রান্না করে নেব। টোটাল 20 মিনিটেই কিন্তু খুব ভালোভাবে চালটা সেদ্ধ হয়ে যায়। তবে অনেক সময় চালের কোয়ালিটির উপর নির্ভর করে চাল সেদ্ধ হতে ঠিক কতটা সময় লাগবে। তাই আপনারা যে চালটা ব্যবহার করছেন সেটা রান্না করতে ঠিক কতটা সময় লাগে সেটা বুঝে কিন্তু সময়টা একটু ঠিক করে নিতে পারেন। এটাকে আমি খুলে নিয়েছি আর একদম পারফেক্ট ঝরঝরে চিকেন তেহারি এখানে তৈরি হয়ে গেছে। চিকেনটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এবার এটাকে রায়তা আর স্যালাডের সঙ্গে পরিবেশন করার পালা। অসম্ভব সুস্বাদু এই চিকেন তেহারি একবার বানালে বারবার বানাতে মন চাইবে। কেমন লাগলো আমার আজকের রেসিপি জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।